তোমার নাম চুক্তি করলাম সাথে সবাই ভাবিয়ে পড়লো আসো একটা ইহুদি হয়ে যাবে না হয়ে বেরিয়ে গেল এখন বললেন যে একজন যদি না আসলে আমি বোকাই রেখে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মহামাদের যুদ্ধ করবো আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে যাও সোমান্লাহ বহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হল সোমাল্লা মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো সেই মকাইদিকে লাশ নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মোকাইদিকে লাশ দেখে বিশ্বনবী মোকাইদিকে প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন

তারা কি আমাদের আমাদের শুক্রের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের ভাইরা তারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই জিল্লাই

বেলা ঠিক তাদের কলা ভাগ ভেঙে দিতে রাজি আছে মুসলমান আছে